চার পর্বে প্রশান্তি ক্রিয়া। মন ভালো নাই, কাজে মন বসে না, কিংবা অনেকক্ষণ একটা কাজ করতে করতে বিরক্ত অনুভব করছেন, অ্যাংজাইটি ফিলিং বা ডিপ্রেশন ফিলিং হচ্ছে, আনহ্যাপিনেস হচ্ছে, because এগুলি কিন্তু সবই অজান্তেই বডি মাইন্ডকে বলে। তো বডিটা রিপেয়ার করতে পারলে ইজিলি এইসব ওভারকাম করা যায়। এক, ধীরে ধীরে ধীরে, আরো আস্তে আস্তে, more oxygen, more positivity, hold. এবার রুদ্ধ। মনে মনে এই, এই কল্পনাটাকে কাজে লাগান, কল্পনা শক্তির মতো অসীম শক্তি, এটাকে ব্যবহার করেন ওয়েলবিং এ। এবার স্কুইজ অ্যান্ড রিলিজ।